এই প্রথমবার লাইভের শুরুতে সেলুট জানিয়ে, কাউকে সম্মান জানিয়ে লাইভ শুরু করতেছি। একটা সিএইচআর দেখাবো আজকে for the very first time, 2020 মডেলের সিএইচআর, 2020 মডেলের সিএইচআর জিআর স্পোর্টস। এই গাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি একটু আগে যাকে সেলুট জানাইছি তাকে আরো একবার সেলুট জানাবো। স্যার, সম্মান জানালাম একজন আর্মি পার্সনকে, কর্নেল না?
জি করেন,
এই গাড়িটার যিনি ইউজার ছিলেন ওনাকে সম্মান জানাইলাম। আর এইরকম সেলুট পাওয়ার যোগ্য স্যার কতটা যত্নে এই গাড়িটা চালাইছে, কতটা মেনটেনেন্স করছে। একটা সন্তানকে মনে হয় এইভাবে কেউ যত্ন নেয় না।
যত্ন নেয় না,
না, আমি দেখি নাই আমার লাইফে ফার্স্ট 2020-এর সিএইচআর। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, গাড়ি পরে প্রাইস বলবো, বাট তার আগে কিছু জিনিস দেখাইতে চাই, একটু কাছে আসেন। এই সিএইচআর এর যিনি ওনার, আমরা গাড়ি ওয়াশ করাই না, গাড়ি তো ওয়াশ করাই। আজ পর্যন্ত কেউ গাড়ি ওয়াশ করায় মানি রিসিপ্ট নিছেন?
না কেউ নেয় নাই,
মানে 500 টাকা 400 টাকা যে আমরা গাড়ি ওয়াশ করি, কার ওয়াশ করি, সেই ওয়াশ করানোর পরে কি কেউ আমরা রিসিপ্ট নেই, মানি রিসিপ্ট নেই? নেই না। এই গাড়ির যতবার মোবিল চেঞ্জ হয়েছে একটা রসিদ নেওয়া হয়েছে, এই গাড়ির যতবার ওয়াশ করা হয়েছে ততবার রসিদ নেওয়া হয়েছে। মানে আর্মি পার্সনদের কাজ আসলে এইরকমই, আর আমাদের সবার এমনই হওয়া উচিত। এই দেখেন, এই যে কার ওয়াশ 500 টাকা, এরকম প্রত্যেকবার উনি কার ওয়াশ করাইছে, রিসিপ্ট নিচ্ছে, এবং আপনার মোবিল চেঞ্জ করছে, রিসিপ্ট নিচ্ছে প্রত্যেকবার। এই দেখেন 6000 টাকা করে উনি শুধু মোবিল চেঞ্জ করছে, এবং যতবার মোবিল চেঞ্জ করছে ততবার engine oil, AC filter, Mobil filter সবকিছুই কিন্তু উনি মানে এত যত্ন করছে গাড়িটার, মানে অবাক করার মতো একটা বিষয়। 2020 সালের গাড়ি, 20-এর মডেল গাড়ি, একজন আর্মি পার্সনের গাড়ি, এটা ডিওএইচএস এর মধ্যেই চলছে। একটা জায়গায় না, শুধু যে উনি কার ওয়াশ করছে, মোবিল চেঞ্জ করছে এমন না, গাড়িটা মাঝে মধ্যে উনি চেক আপ করাইতো।
চেক আপ করাইতো, হ্যাঁ
আমি দেখলাম এখানে রিসিট আছে যে উনি গাড়িটা মাঝে মধ্যে চেক আপ করাইতো, মানে শুধু শুধুই নিয়ে দেখাইতো যে কোনো প্রবলেম আছে কিনা এবং ঠিকঠাক আছে কিনা।
ঠিকঠাক আছে কিনা,
প্রত্যেকটা রিসিট এখানে আছে, প্রত্যেকটা রিসিট। এবং এই প্রত্যেকটা রিসিটের যে টাকা, এই টাকাগুলো যদি আপনি একসাথে করেন, আমার মনে হয় শুধু এটার পিছনে, মানে যত্ন নেওয়ার পিছনে মনে হয় লাখ টাকার উপরে উনি খরচ করছে, বেশি করছে।
বেশি করছে, বেশি
এই গাড়িতে চাবি পাবেন দুইটা, 20-এর মডেল সিএইচআর জিআর স্পোর্টস। এই দেখেন একটা চাবি, এটা হচ্ছে যে চাবিটা উনি ইউজ করতো গাড়ির সাথে, এটা হচ্ছে সেই চাবিটা, এবং সেই চাবির কভারটাকে উনি কত যত্নে রাখছে। সেকেন্ড চাবি এখনো বেরই করে নাই, এটা কিন্তু একদম ইনট্যাক্ট নতুন। সো দুইটা চাবি পাবেন। এই লাইভে এই গাড়িটা যে কতজন কল দিবে, আমি আসলে সত্যি ভাইবা অবাক হয়ে যাই। গাড়িটার শেষ হয় নাই এখনো, আসলে অপেক্ষা করেন। গাড়ির ব্যাটারি চেঞ্জ করছে যতবার, হ্যাঁ, ততবারই কিন্তু উনি একটা করে কাগজ রাখছে, প্রত্যেকটা কাগজ।
কাগজ
আর গাড়ির যে কাগজ রাখার জন্য যে মানে কি বলে এটাকে, খুব সুন্দর একটা জিনিস রাখছে, এটার মধ্যে গাড়ির কাগজগুলো যত্ন করে রাখছে। স্মার্ট কার্ড মালিক, এটার ইন্স্যুরেন্সও করছে, যদিও ইন্স্যুরেন্স এখন লাগে না।
লাগে না, ইন্স্যুরেন্স আছে।
এবং এই গাড়িটার পেপারস দেখেন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 17 এপ্রিল 2025 সাল। এই 17 এপ্রিল 2025 সালের কাগজ রাশেদ ভাই বলছে আমি এটাকে আপডেট করে দিব।
কালকে একটু করে দেবো আবার আরো এক বছর।
এখনো এপ্রিল মাস আসে নাই 25 সালের, কিন্তু ফিটনেসটা ফেল হবে।
হ্যাঁ,
রাশেদ ভাই বলছে আমি অ্যাডভান্স আয়কর দিয়ে দিব, এই গাড়ি যে কিনবে তার কাগজ আপডেট থাকবে, ট্যাক্স টোকেন 2026 সালের এপ্রিল মাস, এবং এই ফিটনেস থাকবে 26 সাল পর্যন্ত।
এপ্রিল মাস পর্যন্ত। জি,
সো গাড়ি দেখাই নাই এখনো, শুধু কাগজ দেখাইছি। এই গাড়ির অকশন পেপারটা একটু দেখাই। 4.5 গ্রেডের গাড়ি, এটা হচ্ছে CHR 2020-এর মডেল, জাপান থেকে চলে আসছিল 30,903। আমি এখনো পর্যন্ত 20-এর মডেলের CHR দেখাই নাই, আরে নতুনই দেখাই নাই, পুরাতন দেখাবো কোত্থেকে?
নতুনই দেখান নাই।
সো গাড়িটা এত সুন্দর, এবং এটার মধ্যে জিআর স্পোর্টস কত জায়গায় লেখা আছে চলেন চেক করি। একটু সবাই লাইভটা শেয়ার দিয়ে লাইক দিয়ে আমাকে বললেন যে গাড়ি এর আগে দেখছেন কিনা। দেখেন খেয়াল করেন কয় জায়গায় জিআর স্পোর্টস লেখা, যে 1, রাশেদ ভাই আসেন আমার সাথে সাথে, এই যে 2, আসেন আমার সাথে আসেন। এবং এটা সামনের লুকও কিন্তু চেঞ্জ, 2020-এর CHR। এই দেখেন এখানেও আছে নাম্বার 3, সামনে কিন্তু চমৎকার একটা ডিজাইন করছে 20-এর মডেলটাতে। এবং হেডলাইটও দেখেন, এই যে এখানে ছোট ছোট কিন্তু তিনটা ছোট লাইট আছে এবং একটা বড় লাইট আছে। আর এটার যে আপনার ইমার্জেন্সি যে লাইটটা, এটা কতটা পাওয়ারফুল। নিচে একটা ফগ লাইটও আছে, বডি কিট অপশনও আছে। কয়বার দেখাইলাম? তিনবার, চারবার।
চারবার।
আরে এদিকে আসেন, ভুল হয়ে গেছে, পিছনে আসেন, কই যেন দেখলাম।
ও বাইরে কিন্তু ডিস্ক আছে কিন্তু
আরে এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখেন, এই যে ডিস্কের মধ্যে এখানেও জিআর, ঠিক আছে, প্রত্যেক চাকার মধ্যেও আছে। তারপরে আপনার এই পাশে আসেন, এখানেও তো একটা আছে। এরপর আপনি ভিতরে আসেন, ভিতরে প্রত্যেকটা জায়গায় এই দেখেন কার্পেট আছে ভিতরে, আমি একটু লাইটটা অন করে দিই। এই যে কার্পেটের এখানেও আপনার জিআর, এবং এটা কিন্তু আপনার এখনো পলি আছে উপরে, খোলে নাই। এই যে জিআর, জিআর স্পোর্টস। ইভেন এই যে চেয়ার মানে সিটের মধ্যে এখানেও জিআর, প্রত্যেকটা সিটের মধ্যে জিআর, প্রত্যেকটা সিটের ওই যে নিচে পাপোশের মধ্যে জিআর, স্টিয়ারিং এর মধ্যে এখানেও আপনার জিআর। তার মানে হচ্ছে জিআর স্পোর্টস, এটাতে কোনো সন্দেহ নাই। 2020 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে।
2022 সালে।
খুবই চমৎকার একটা ইউনিট। ব্যাকলাইটটাও কিন্তু একটু ভিন্ন, আগের সিএইচআর যেমন ছিল তেমন না, একটু ডিফারেন্ট।
না, ডিফারেন্স,
এবং এখানে আবার একটা চমৎকার ব্যাকলাইটও আছে। সো এই গাড়িটা একটু আলাদা, একটু শৌখিন লোকের কাছে গাড়িটা বিক্রি হোক, আমি এটাই চাই। এবং আমি চাই এই গাড়িটা যে ইউজার কিনবে সেও যেন আগের মালিকের মতো গাড়িটার যত্ন নেয়।
যত্ন নেয়।
20-এর মডেল সিএইচআর, রেজিস্ট্রেশন 2022 সালে। এবং আপনারাই বলেন যে এমন গাড়ি এর আগে দেখছেন কিনা, যেই গাড়ির A to Z শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা কাগজ গাড়ির সাথে আছে।
আপনি যেদিনকে পরে থেকে বেরিয়েছে সেই কাগজ আছে,
মানে পোর্ট থেকে যেদিন বের করছে, এটা হয় যে কাস্টমস দিয়া তারপর আপনার পোর্ট থেকে বের করছে।
ওই কাগজটা আছে। এই যে এক যে ইয়েটা
আচ্ছা, এই গাড়িটা উনি গাড়ি কিনছে শুধু 42 লক্ষ টাকায় না?
42 লাখ টাকা দেন
এটা যেহেতু স্পেশাল এডিশন জিআর, সো এটার দাম একটু বেশি হবে। এন্ড এটা 2020-এর মডেল, গাড়ি কিনছে 42 লাখ টাকায়। এবং এরপর থেকে দেখাবো মেনটেনেন্স করতে ওনার, দেখেন না এই টাকাগুলো দেখেন না, 20,000, তারপর হচ্ছে যে 22,000, এই যে এখানে দেখেন ডেকোরেশনের জন্য খরচ করছে 22,500, তারপরে আপনার এই যে এখানে দেখেন 300 500 বাদ দিলাম, এই যে 3,900, 4,800, ঠিক আছে।
ভাইয়া। মাইলেজটা একটু দেখাই দিয়েন,
এবং আপনার এই যে 6,000 টাকা করে উনি শুধু মোবিল চেঞ্জ করছে প্রত্যেকবার, সাথে চেঞ্জ করছে আপনার ইঞ্জিন অয়েল, তারপরে oil filter, air filter, AC filter এবং কার ওয়াশ হোম দিয়া টোটাল 6,000।
ফিল্টার
এই 6,000 টাকা করে উনি অসংখ্যবার এই গাড়িটা কিন্তু একই জায়গা থেকে কার ওয়াশ করছে। এখানে আবার 7,400। এই টাকাগুলো আপনি অ্যাড করেন, এই টাকাগুলো অ্যাড করলে আরো 1 লক্ষ টাকার বেশি হওয়ার কথা।
বেশি হবে, বেশি হবে, বেশি হবে,
সো এই গাড়িটা যেভাবে যত্নে চালানো হয়েছে, এই গাড়ি তো এমনিতেই 50,000 টাকা বেশি দিয়ে কিনা উচিত না।
বেশি হবে।
দুইটা স্মার্ট কি আছে, এটা ইউজ করতেছে উনি, আর একটা ইনটেক। সো গাড়ি নিয়ে মোটামুটি তথ্য সব দেওয়া শেষ। যদি কেউ এই গাড়ি কিনেন, কাগজ পাবেন 26 সালের এপ্রিল মাস 2026, আর ফিটনেস পাবে 2026 সাল পর্যন্ত।
এপ্রিল মাস পর্যন্ত, 26 পর্যন্ত।
এই গাড়িটা অত্যন্ত ভালো মানুষের ছিল, আমিও চাই একজন অত্যন্ত ভালো মানুষ এই গাড়িটা কিনুক। এবং মাইলেজের কথা যেটা বললাম, এবং এটার পুশ বাটনের মধ্যেও কিন্তু জিআর লেখা আছে, এই দেখেন। বাংলাদেশে এইরকম গাড়ি কয়টা আছে আমার জানা নাই, তবে আপনি যদি চান আপনার গাড়িটা সবার থেকে আলাদা থাকুক, তাহলে এই গাড়িটা নেন। এখানে দিচ্ছে স্পিকার, এবং
ভাই আমরা ওয়াশ পলিশ করি না, একটু জাস্ট খালি পানি দিয়ে চেঞ্জ আছে হয়, একটু একটু চেঞ্জ।
এটা মিটারেও একটু মনে চেঞ্জ আছে নাকি, ওই যে এখানেও জিআর, কই যাইতাম বলেন, মিটারের মধ্যে পর্যন্ত আপনার জিআর, ঠিক আছে, ওকে। তো মাইলেজটা আপনার এখন আছে হলো 50,133, যেটা জাপান থেকে আসছিল 30,000 সামথিং, 30,000 সামথিং।
30,900 সামথিং
সো আমার গাড়ি দেখানো শেষ। এটার সিটগুলো অন্যান্য সিএইচআর এর থেকে আলাদা। আপনারা দেখছেন যে অ্যাকোয়া জিএস এর মধ্যে যেমন থাকে, এটার মধ্যে same bucket seat, full leather seat, এগুলা লেদার, এবং এখানে হচ্ছে আপনার ভেলভেট বা আপনার অন্য কাপড়।
জিএস।
কিন্তু খুব চমৎকার একটা গাড়ি। যদি কেউ এই গাড়িটা নিতে চান, রাশেদ ভাইয়ের সাথে ইমিডিয়েট যোগাযোগ করবেন।
ভাইয়া গাড়ি তো ইনশাল্লাহ বেশিক্ষণ থাকবে না, 1-2 ঘন্টা থাকতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইঞ্জিনটা কি একটু ইয়ে করবেন
এবং এই গাড়িটা কিন্তু আমি আগেই বলছিলাম আর্মি পার্সনের গাড়ি, যার কারণে মিরপুর ডিওএইচএস এ চলছে। আমার কাছে ভালো লাগছে ভাই, 20-এর মডেল, এই প্রথম লাইভ করলাম। এন্ড গাড়িটা এমন এক লোকের, মানে আমি স্যারকে সেলুট জানাইলাম লাইভের শুরুতে এই কারণেই যে ওনাকে ধন্যবাদ যে উনি এত যত্নে একটা গাড়ি চালাইছে, যে কিনবে সেকেন্ড ইউজার
নতুনের মতো,
একদম মানে আনকমন একটা গাড়ি পাবে।
এখনো নতুনের মতো গাড়িটা।
আচ্ছা, গাড়ির মডেল 20, রেজিস্ট্রেশন 22 সাল। এই গাড়িটা কিনতে হলে আপনাদেরকে এম এ কার পয়েন্টের সাথে যোগাযোগ করতে হবে। এম এ কার পয়েন্ট হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল অ্যান্ড ল্যাবএইডের অপোজিট।
আবুল হোটেলের একটু আগে ল্যাবের অপোজিটে।
স্ক্রিনে নাম্বার আছে, বাকি কথা ফোন করে ওনার সাথে জেনে নিন। আমার মনে হয় আর দেখানোর কিছু নাই।
ইঞ্জিন নাকি দেখাবেন একটু?
খোলেন একটু দেখাই দিই, এটা কিন্তু এখনো ওয়াশ হয় নাই ওইরকম, তারপরে দেখাই দিচ্ছি। জিআর স্পোর্টস, এটা কিন্তু 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এন্ড খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়ির লাইট, গ্লাস সবকিছু এখনো অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
রং না পর্যন্ত অরিজিনাল। জি দেখেন অ্যাজ it is <laughs>
আচ্ছা, এটা wash করা হয় নাই, ওয়াশ করলে ফ্রেশ হবে, বাট কালারটা অরিজিনাল আছে। আর এই হচ্ছে হিটপ্রুফ, 20-এর মডেল।
একদম অরিজিনাল, দেখেন যা আছে
এই প্রথম লাইভ করলাম। গাড়িটা কেমন কমেন্টসে জানাই দিয়েন, আর দামটা বলে লাইভটা শেষ করব। রাশেদ ভাই, কত টাকা সেল করতে চাচ্ছেন? কাগজ আপনি আবার নতুন করে আপডেট করে দিবেন, এখানে খরচ আছে প্রায় 55,000 টাকার মতো।
আপডেট করে দেবো ইনশাল্লাহ। প্রায় 55,000 টাকা মতো।
ওকে, তো মোটামুটি কত টাকা হলে গাড়িটা সেল করবেন?
এটা 31,50,000 টাকা পড়বে, 50,000 টাকা।
31,50,000 টাকা। সো 20-এর মডেল, আপনারা এবার মার্কেট যাচাই করেন, দেখেন, যাচাই বাছাই করে যদি মনে হয় যে না প্রাইসটা ঠিক আছে তাহলে আইসেন।
হ্যাঁ যাচাই করেন
তবে গাড়ি কিনেন আর না কিনেন, 20-এর CHR GR sports দেখা যান, ঘুরে যান, দেখা যান, ভালো লাগবে।
ইনশাল্লাহ, দেখে যাবেন
Thank you so much. আপাতত বিদায় নিলাম। হাসান ব্লগসের সাথে যুক্ত থাকলে এইরকম ইউনিক ইউনিক গাড়ি পাবেন, অনেক গাড়ির সন্ধান পাবেন, এজন্য পেজটা ফলো দিয়ে রাখেন। আবার দেখা হবে পরবর্তী লাইভে। আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।